পঞ্চাশ টাকায় দুই পিস গরুর মাংস ও একটি ভর্তা খেতে গিয়েছিলাম নাজিজ ডাইনের একটি ভাইরাল অফার যেটা রিসেন্ট লঞ্চ হয়েছে যাই আমরা অর্ডার করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল ওয়েট করার পরে খাবার নিয়ে আসে আমি ও আমার বন্ধু আসপাক গিয়েছিলাম এই আইটেমটা ট্রাই করতে ভাত নিয়ে আসলো দুইটা ভর্তা একটা আলু ভর্তা ছিল আপনারা দেখতে পাচ্ছেন ভাত এর কোয়ান্টিটি আপনার যখন শেষ করতে করবেন তারা যতবার শেষ করেন ততবার তারা রিফিল করে দিবে যেহেতু ভাত আনলিমিটেড ভর্তা কিন্তু একটি আলু ভর্তা আপনি দেখতে পাচ্ছেন আলু ভর্তার উপরে ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ বিরাস্তা এগুলো দেখা যাচ্ছে সাথে দুইটা ডাল ডালও কিন্তু আনলিমিটেড আমাদেরকে দুইটা দুই পিস মাংস করে দুই প্লেট দেওয়া হলো আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট লুক বাইরে মশলাযুক্ত মাংস এটা সাধারণত লালফোনা মনে হচ্ছে আমাদের কাছে দুই পিসের মাংস সাথে মশলা ভালো ডালের ফার্স্ট সবজি দেখেন ডালটা কিন্তু খুবই পাতলা আসলে আর মাংসের পিস আপনারা দেখতে পাচ্ছেন মাংস মাংসের পিসটা কিন্তু ছোট ছোট সাইজ স্মল বলতে পারেন স্মল সাইজের দুইটা তবে আসলে যে মাংসের যে দাম গরুর মাংসের যে প্রাইস সে অনুযায়ী দেড়শো টাকায় আসলে আর কতই বা দিবে এটাও কিন্তু আমরা যদি বাইরের রেস্টুরেন্টে খেতে চাই সেক্ষেত্রে কিন্তু এক পিস মাংসের দামই থাকে কিন্তু একশো ষাট টাকা সত্তর টাকা আশি টাকা এরকম সেখানে আপনাকে দেড়শো টাকায় ভাত ডাল ভর্তা আর কত কিছুই বা দিবে বা কোয়ালিটি বা কিভাবে মেনটেন করবে এটা আসলে কিন্তু চিন্তার বিষয় তাই না আমরা প্রথমে ভর্তা ট্রাই করলাম ডালের সাথে একবার শুধু ভর্তা একবার ভর্তার যদি বলা হয় এটা এভারেস্ট ভর্তা কোনো কোনো কিছু নাই রেগুলার ভর্তা যেরকম হয় আর কি সেরকম মাংসের দুই পিসের মধ্যে এক পিস দেখতে পাচ্ছেন একটা পিস আসলে খুবই স্মল না কিন্তু দাম প্রাইস যে বাজেট ফ্রেন্ডলি যে মেনু এটা আসলে বাজেট ফ্রেন্ডলি মেনুই বলবো কারণ মাংসের পিস কিন্তু ওরকম না প্রাইসও খুব বেশি না দামও কিন্তু খুব বেশি না এটা আসলে বাজেট ফ্রেন্ডলি মেনু বলা হয় যে আপনারা আপনি দুপুরে খেতে যাচ্ছেন যে বড় রেস্টুরেন্টে একসত্তর টাকাতে না খেয়ে আপনারা এখানে খেলেন একশো পঞ্চাশ টাকার মধ্যে সেটা ফুল প্যাকেজ কভার করবে সাথে কিন্তু একটা রসুনও রয়েছে আপনার দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে হারও রয়েছে মাংসের পিস দেখেন এটা অন্য ওয়েল কুকড হাত দিয়ে কিন্তু খুব মানে একটু প্রেস করলেই মাংসের ফাইবার গুলো আলাদা হয়ে যাচ্ছে আমরা খাওয়ার পরে রেটিং করতে গেলে বলা হবে রেটিং কিন্তু মাংসের রেটিং যদি দিতে বলা হয় সিক্স আউট অফ টেন ভর্তা রেটিং করতে বলা হয় ফাইভ আউট অফ টেন ভাতের রেটিং করতে বলা হয় নর্মাল যে ভাত এটা রেটিং করতে ভালো হবে আসলে আহ সিক্স পয়েন্ট ফাইভ আউট অফ টেন